আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকেই জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ইসলামপুর নাপিতারচর গরুহাটে। আজকের বাজারে দেখছেন প্রচুর পরিমাণ সার এবং কি বকনা বাছুরের আমদানি, প্রচুর একদম ছোট সাইজের সার বকনা বাছুরের আমদানি। তো আমরা দরদাম জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই, জোড়া কত যাইতেছেন? এই জোড়া এক লক্ষ পাঁচ চাওয়া দাম না?
জোড়া দাম আছে এক লাখ পাঁচ।
দরদাম পাইছেন কত এ পর্যন্ত?
পাইছি সত্তর পঁয়ষট্টি।
সত্তর পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু দরদাম হয়েছে দর্শক। এই যে শুধু সত্তর পঁয়ষট্টি না, শুধু সত্তর পঁয়ষট্টি কিন্তু দরদাম হয়েছে দর্শক এই যে এই জোড়ার। তো আমরা আরো বকনা বাছুরের আমরা দরদাম জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, কত আপনার এটা? কত?
পুষ্পান্ন।
পুষ্পান্ন চাওয়া দাম না? পাইছেন কত?
ওই তো এ হাজনে হাড়া কোয়া।
এক একজন এক একটা বলে। কত পর্যন্ত হয়েছে দরদাম?
আপনার চুয়াল্লিশ কত হয়েছে?
চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু দরদাম হয়েছে দর্শক। দেখতেই পাচ্ছেন আজকের হাট কিন্তু বৃষ্টিতে কিন্তু একদম গাবতলী হাটের মতো হয়ে গেছে একদম। বাজারের অবস্থা এর জন্য খুব খারাপ, কারণ যারা আসলে গরু কিনবে, ক্রেতা যারা, সবাই কিন্তু চলে গিয়েছে অতিরিক্ত বৃষ্টির জন্য। এখন একটু চাপ হয়েছে। দেখতেই পাচ্ছেন আজকের প্রচুর আমদানি কিন্তু একদম ছোট সাইজের সার বকনা বাছুরের। আপনার এটা কত চাইতেছেন এটা?
আটচল্লিশ।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম না?
আটচল্লিশ।
দরদাম কত পাইছেন এ পর্যন্ত?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দরদাম হয়েছে না? চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু দরদাম হয়েছে দর্শকের যে এই গরুটার। খুবই চমৎকার একটি গরু কিন্তু, প্রচুর আমদানি আজকের, প্রচুর।
গরু তো নেয় না, গরু তো একবার নেয় না, গরু নেয় না।
হ্যাঁ, গরু একবার এনে না। কয়টা আনছেন?
চারটে নিয়ে আসে, একটাও বেচা পায়নি,
কয়টা আনছেন?
দশটা আনছি, একটা বেচতে পারি নাই,
একটাও বেচা পায়নি।
দশটা আনছেন, একটাও বিক্রি হয় নাই না?
না না, দামি কয় না, দামি কয় না, বাজারটা হ্যাঁ খুব খারাপ।
আসলে আজকে এই যে বৃষ্টির জন্য কিন্তু একদম অবস্থা খারাপ, বাজার
আসলে বাজার খারাপ,
দামি নেয় কয় না, গিরস নাই কে,
আসলে খারাপ না,
খারাপ মরে গেছে গিয়া।
গিরস নাই একেবারে।
মরে গেছেন গা।
আমরা ব্যবসা বাণিজ্য একবারে শেষ, একবারে কোনো একটা হওয়া বন্ধ।
হ্যাঁ, একবারে বন্ধ না? দশটা আনছে, একটাও বিক্রি হয় নাই। আর আপনি কয়টা আনছেন?
চারটে নিয়ে আসি, চারটে, একটাও বিক্রি করা হয়নি, খুব খারাপ,
চারটার মধ্যে একটাও বিক্রি হয় নাই। আজকে কিন্তু আসলে বাজারের অবস্থা একদম খারাপ, প্রচুর পরিমাণ গরু কিন্তু আমি ওই ওই পাশে দেখলাম এখনই কিন্তু অনেকজন গরু ফেরত নিয়ে যাইতেছে।
খুব একটা খুব একটা
হয়তো পাঁচটা বাজে এখন, এই সময় কিন্তু গরু ফেরত নিয়ে যাইতেছে।
হ্যাঁ দাদু, ব্যক্তি নাই।
আর বৃষ্টিতে আসলে মনে করেন যে বাজারের অবস্থা একদম গাবতলী হাটের মতো হয়ে গেছে গা। এই দিকটা তাও একটু ঠিক আছে, কিন্তু ওই পাশে একদম প্যাক হয়ে গেছে গা একদম একদম। হ্যাঁ হ্যাঁ, বাস হ্যাঁ, এটা তো বাছুর গরুর জায়গা ভালো আছে। চাচা এটা কত চাইতেছেন?
হ্যাঁ,
কত এটা কত?
চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ,
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ চাইতেছেন। কত পাইছেন? কত এ পর্যন্ত কত পাইছেন?
চল্লিশ হাজার কইছে, চল্লিশ হাজার কইছে।
চল্লিশ হাজার বলছে। চা কত আপনার?
চা চাইছি পঁচল্লিশ, ছয়চল্লিশ, পঞ্চাশ গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে।